হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? I think সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি আর আমার সোনা ভালো আছে। আজকে অনেক রাত হয়ে গেছে ভিডিও বানাতে। আজকে রাত দশটার সময় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তোমরা বিশ্বাস করছো না, কিছু করার নেই আর, সত্যি আমি রাত দশটার সময় ভিডিও বানাচ্ছি, কেন কি সারাদিন আমি টাইম পাইনি একটু ভিডিও বানানোর। তো সোনা ঘুমিয়েছে নটার সময়, তো আমি ভাবলাম চলো আমি এখন যখন ফ্রি আছি তো তখন তোমাদের জন্য একটা ভিডিও করে ফেলি। আর সোনার হয়েছে জ্বর, আজকে সারাদিন জ্বর, ওষুধ দিয়েছি দু থেকে তিনবার, এখন একটু কম আছে, তো দেখা যাক কালকে ঠিক হয়ে যায় কি না। সত্যি আর বাচ্চা কাচ্চাদের না জ্বর আসলে কিংবা শরীরটা খারাপ হলে মাথা একদম খারাপ হয়ে যায়। আর আমারও ঠান্ডা লেগেছে, আর পুকুরে স্নান করে হয়েছে, পুকুরের জল দেখে লোভ সামলাতে পারিনি, ছেলে আর মা তো দুজনের স্নান করে ঠান্ডা লেগে গেছে। ওর তো ঠান্ডার জন্য জ্বর এসছে, আর আমার এমনি ঠান্ডা লেগে গেছে। তো বলো ফ্রেন্ডস, কেমন লাগছে আমাকে? তো রাতে ডিনার হয়ে গেল তো নাকি? আর আমার কিন্তু এখন ডিনার হয়নি, আমি এখন যাব গিয়ে ডিনার করব। ছেলে ঘুমাচ্ছে, ঘুমাতে লাগুক, ও আবার যখন তখন উঠে যেতে পারে, ওর কোনো গ্যারান্টি নেই সত্যি। আর আমার না সব থেকে বেশি ভালো লাগে না ফটোশ্যুট করতে, কিন্তু ফটোগ্রাফার পেলাম না ইয়ার, সুন্দর ফটোগ্রাফার। আর তোমার দাদা তোমার দাদাভাই তো কোনো টাইম নেই ফটো তোলার, সবসময় বিজি থাকে আর ভাই কিসমতে নেই তো কী হবে আর, সব কিছু কিসমতে থাকা দরকার। তো যাই হোক, নিজের ফটো নিজেই তুলি, কি করবো আর। চলো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে যাক, এখন অনেক রাত হয়ে গেছে। এবার না খেতে গেলে না মামি ওইখান থেকে লাঠি নিয়ে আসবে মারার জন্য। তো ফ্রেন্ডস চলো এখন বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। দেখো ইয়ার কত কষ্ট করছি, ভিডিও বানাচ্ছি, রাত দশটার সময় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো প্লিজ ইয়ার তোমরা সাপোর্ট করো, তোমাদের জন্যই ভিডিওগুলো বানাচ্ছি এত কষ্ট করে, তোমরা প্লিজ দেখো অ্যান্ড সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার প্রয়োজন, অনেক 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 প্রয়োজন। তো বাই বাই, আজকের মতো তো টাটা, কালকে আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। তো বাই বাই।